সবার যে আয়োজন, তার নামকরণটা অনেক লম্বা, তো আমি আর সেটা উচ্চারণ করলাম না, অনেক লম্বা নাম। তবে জিস্ট হচ্ছে যে কিছু সরঞ্জামাদি বিতরণ করা হবে এবং আপনাদের সাথে মত বিনিময়। তো আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঘাটাইল উপজেলার বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তাবৃন্দ, গণমাধ্যমের ভাইয়েরা, বিভিন্ন স্কুলের মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কোমলমতি শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ঘাটাইল সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আমি সিলেট অঞ্চলের মানুষ, তো আমাদের কুইজ ধরা হতো তখন যে ঘাটাইল, বাসাইল, টাঙ্গাইল, বলতো যে কে ঘাটাইল। অফিসিয়ালি আসলে ঘাটাইলে এটাই আমার প্রথম আসা, কিন্তু ঘাটাইলের উপর দিয়ে অনেকবার যাওয়া আসা করেছি। আমি একসময় ময়মনসিংহে চাকরি করেছি, তো সেই সুবাদে অনেক সময় বগুড়া এবং আরডিএতে যেতে হতো, রাজশাহীতেও যেতে হতো। তখন এই ঘাটাইলের উপর দিয়ে আমি অনেকবারই যাওয়া আসা করেছি। ঘাটাইল খুবই সমৃদ্ধশালী একটি এলাকা। এখানের প্রকৃতির বৈচিত্র্য আছে, এখানে যেমন কৃষি জমি আছে, এখানে বন আছে, ভূপ্রকৃতি খুবই আকর্ষণীয়। ঘাটাইল কৃষি সারপ্লাস এরিয়া, আমরা জানি পোলট্রি সারপ্লাস এরিয়া। এটি বিশেষভাবে আমরা অনুভব করেছি যখন বাংলাদেশে এক সময় ডিমের
সম্মানিত প্রধান অতিথি বিভাগীয় কমিশনার ঢাকা জনাব শরফ উদ্দিন আহমেদ চৌধুরী মহোদয়, উপস্থিত বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ঘাটাইলকে নিয়ে বিভিন্ন আশাব্যঞ্জক কথা হচ্ছিল, খুব ভালো লাগছিল শুনতে।
সকল স্তরে উপস্থিতি এবং সাংবাদিক ও প্রিন্ট মিডিয়া ভাইয়ের আসসালামু আলাইকুম।
আমি আমার বক্তব্যের প্রথমেই মান্যবর প্রধান অতিথি স্যারকে এবং টাঙ্গাইল জেলা প্রশাসক মহোদয় স্যারকে ঘাটাইল থানা পুলিশের পক্ষ থেকে এই প্রত্যন্ত অঞ্চলে বিভাগীয় কমিশনার স্যার আসার কারণে আমি থানা পুলিশের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, স্যারকে সুস্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি বিশেষ কিছু বলবো না, তবে স্যার আপনি সম্পর্কে আমি একটু হলেও জানি স্যার। আপনি ঢাকা বিভাগে জয়েন করছেন মানে আমার মনে হচ্ছে, আমি যতটুকু জানি ঢাকা বিভাগীয় বাসীর জন্য একটা সুখবর এবং উন্নয়নের কর্ণধার স্যার আপনি। স্যার আপনি একটা মানবিক লোক, আপনার নৈতিকতা, আপনার কর্ম এবং ইতিপূর্বে আপনার জীবনী বৃত্তান্ত আমরা যেটুকু জানি সেই হিসাবে আমি মনে করি ঢাকা বিভাগের জনসাধারণ একজন সুদক্ষ বিভাগীয় কমিশনার আমরা পেয়েছি। তার কারণ স্যার, আপনার এই ক্যাডারে আমার আত্মীয় স্বজন আছে, আপনার ঢাকা বিভাগের যোগদান করার পূর্বেই আপনার সম্পর্কে অন্তত আমি ব্যক্তিগতভাবে স্যার অনেক মানে কি বলবো স্যার।